নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাঁচা কলার পোস্ত করে দেখাবো। দেখুন, আমি কাঁচা কলাগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কার পোস্ত বাটা। আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 5 ফোড়ন। দিয়ে আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। আমি খুব সুন্দর করে কাঁচা কলাগুলো ভেজে নেব। কাঁচা কলাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। এবারে আমি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দিয়ে আমি এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি আবার কয়েক মিনিট ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আমি একটু তেল ছড়িয়ে দিলাম। কাঁচা কলার পোস্তর রেসিপিটি আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।